গরম ভাতের মধ্যে আপনারা কখনো শুকনো লঙ্কা ব্যবহার করে দেখেছেন? দেখলে চমকে যাবেন। কিংবা পোড়া পোড়া প্রেশার কুকার সেকেন্ডের মধ্যেই আপনাদের নতুনের মতো চকচকে হয়ে যাবে। এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন তাহলে টিপস আমরা দেখে নিই।
সেলাই করার জন্য আমরা কম বেশি প্রত্যেকেই সূচ ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় বন্ধুরা, দেখা যায় আমরা সূচগুলো যেখানে রাখি সেখানে হয়তো কোনোভাবে হাওয়া বাতাস লাগে আর সূচের মধ্যে জং ধরে যায়। সূচে জং ধরে গেলে সেই সূচটা দিয়ে আমরা সেলাই করতে পারি না, এর ফলে কিছুদিন পরপরই আমাদের সূচ কিনতে লাগে। তাই আমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারি। সূচের মধ্যে যদি সামান্য পরিমাণ নারিকেল তেল এইভাবে খুব ভালো করে একটু লাগিয়ে রাখি, তাহলে কিন্তু সূচটা আমরা বছরের পর বছর ব্যবহার করতে পারবো, সূচের মধ্যে কোনোভাবেই জং ধরবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে।
অনেক সময় দেখা যায় আমরা হয়তো কোনো কিছু রান্না করতে দিই, প্রেশার কুকারে জল কম দিই, এইভাবে পুড়ে যায় প্রেশার কুকারে ডাল বা কোনো খাবার। আর এইভাবে পুড়ে গেলে প্রেশার কুকার পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটা মাজা ঘষা করতে লাগে, খাটনিও হয়, হাতও ব্যথা হয়। আমাদের বাড়ির আশেপাশেই খোঁজ করলে পেয়ে যাবেন, দেখবেন প্রত্যেকের বাড়ি আম পাতা। আম পাতা ভীষণ উপকারী পোড়া জিনিস পরিষ্কার করতে। তারপর আমরা যে চা পাতা খাই সেই চা পাতা ফেলে না দিয়ে আমি এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে এবার আমি বন্ধ করে দেব। আর প্রেশার কুকারটাকে আমি এখানে দশ সেকেন্ডের মতো এইভাবে গ্যাসের উপরে রাখবো। দশ সেকেন্ড মানে সিটি ওঠানোর দরকার নেই, হালকা করে গরম করতে হবে। গরম করলেই দেখবেন পোড়াটা এইট্টি পারসেন্ট খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন কত সহজেই নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। পোড়াটা নর্মালভাবে পরিষ্কার করলে অনেকটা সময় কিন্তু আমাদের ঘষতে লাগতো। চামচ দিয়ে এইভাবে আমি ঘষে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, এই দেখুন। তারপর আমি দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা কি করব, যে আম পাতাগুলো সেটা নিয়ে নিয়েছি, নর্মাল একটি কসবাইট নিয়েছি, এইভাবে একটু ডলে নিচ্ছি, পুরো ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে যাবে প্রেশার কুকার। এইভাবে কিছু সময় ডলে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখুন।
খুব সহজভাবেই আপনারা বাড়িতেই লিপ বাম তৈরি করে নিতে পারবেন, অনেকটা টাকা পয়সা খরচা করতে হবে না। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম পাউডার। পাউডার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই লিপ বামটা একেবারেই প্রাকৃতিকভাবে তৈরি করব, কোনো রকম কালার মানে কেমিক্যাল আমরা এখানে ব্যবহার করব না। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আপনারা গাছের টাটকা অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহার করতে পারেন। পাউডারের মধ্যে আমি এক চামচ পরিমাণ পাউডারে এক চামচের চার ভাগের এক ভাগ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। যে কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। তারপর পাউডারের সঙ্গে অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর করে মেশাতে হবে। আর এই লিপ বামটা তৈরি করে অনেক দিন রেখে দিতে পারবেন।
নষ্ট হবে না। এর মধ্যে আমি নিয়ে নিলাম নারিকেল তেল। কোনো রকম জল দেওয়া যাবে না, নর্মাল নারিকেল তেলও নিতে পারেন। আমি এখানে এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েল হয় সেটা ব্যবহার করছি। এই যে আমরা যে চুলে মাখি, যেগুলো শীতকালে জমে যায়, সেই ধরনের নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। নারিকেল তেল দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে তেল দেবেন যাতে দলা মানে গুটলি বা দলা না বাঁধে। খুব ভালোভাবে একেবারে ক্রিমের মতো হয়, খুব কিন্তু পাতলা করা যাবে না, একটা ঘন মতো মিশ্রণ তৈরি করতে হবে। এই দেখুন এই রকম, খুব পাতলাও না আবার একেবারেও কিন্তু ঘন না। কিছুটা সময় নিয়ে খুব ভালো করে তিনটে উপকরণ আমরা মিশিয়ে নেব। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আরেকটি জিনিস আমি দিয়ে দেব, যাতে আমাদের ঠোঁটটা খুব সুন্দর একটি ন্যাচারাল কালার আসে। আমি সামান্য পরিমাণ একটু ফুড কালার নিয়েছি, হালকা পিঙ্ক কালারের। এই ফুড কালারটা যেটা আমরা খাবার ব্যবহার করি, খেয়ে থাকি সেটা, তাই কোনো রকম কোনো ক্ষতি হবে না। সামান্য পরিমাণ নিয়ে খুব ভালো করে এইভাবে ধীরে ধীরে মেশাতে থাকুন, দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি একেবারে সামান্য দিয়েছি, তাই হালকা একটু পিঙ্ক কালারের লিপ বামটা আমাদের তৈরি হবে। দেখুন খুব ভালো করে কিন্তু আমি এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি।
নামমাত্র খরচেই কিন্তু আপনারা এখন বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই লিপ বাম। আর এই লিপ বামটা একেবারেই প্রাকৃতিক, কোনো রকম তেমন কেমিক্যালই ব্যবহার করা হয়নি। এটা যদি ব্যবহার করেন আপনাদের ঠোঁট ফাটবে না, যেহেতু এখানে দেওয়া রয়েছে নারিকেল তেল, সেই সঙ্গে রয়েছে অ্যালোভেরা জেল। ঠোঁট অনেক সময় দেখা যায় আমাদের কালচে হয়ে যায়, সেই কালচে দাগও দূর করতে সাহায্য করবে। আমাদের বাড়িতে যে এই ধরনের ছোট্ট ছোট্ট কৌটো থাকে, যে কোনো কৌটো, আমি এখানে ভ্যাসলিনের একটি কৌটো ছিল, তার মধ্যে আমি এই লিপ বামটাকে এইভাবে ভরে নিচ্ছি। আপনারা এইভাবে ভরে সারা বছর ব্যবহার করুন, খুব সুন্দর একটি কালার আসে ঠোঁটে, দেখতেও ভালো লাগে। ঠোঁটও কিন্তু আপনাদের কালো ঠোঁট খুব সুন্দর ন্যাচারাল কালার ফিরে আসবে। এই দেখুন আমি হাতের ওপর দিয়ে দেখাচ্ছি, আমি আপনাদের ঠোঁটেও অ্যাপ্লাই করে দেখাবো যে কত সুন্দর লাইট পিঙ্ক কালার চলে এসছে। এমনকি
এটা আমরা ঠোঁটে সব সময় ব্যবহার করতে পারি, লিপস্টিক লাগানোর প্রয়োজন হবে না। প্রথমেই দেখতে পাচ্ছেন আমার ঠোঁটটা দেখুন শীতকাল পড়ে গেছে, একেবারে কালচে হয়ে গেছে, ঠোঁট রুক্ষ হয়ে গেছে। এই ঠোঁটেই আমি লিপ বামটা আপনাদের লাগিয়ে দেখাবো। এই যে যে লিপ বামটা আমি তৈরি করলাম, সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণ একটু নিতে হবে, অতিরিক্ত বেশিও প্রয়োজন নেই। এই দেখুন সামান্য পরিমাণ একটু নিয়ে এইভাবে আমি ঠোঁটে লাগিয়ে নিচ্ছি। কত সুন্দর একটি ন্যাচারাল কালার চলে এসছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারাও ট্রাই করবেন। প্রাকৃতিকভাবে তৈরি এই লিপ বামটা এমনকি তৈরি করে স্টোর করে রাখতে পারবেন। আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনারা আগে তৈরি করে ব্যবহার করুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা ঘরে তৈরি এই লিপ বামটা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার আপনাদের অনুরোধ রইল।
চশমা নিয়ে যেতে ভুলে গেছেন? সমস্যা নেই, অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করুন, সব সমস্যা দূর হবে।
আমরা যখন কোনো ওষুধ কিনতে যাই, যারা চশমা পরে থাকেন অনেক সময় চশমা না নিলেই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, কারণ ছোট লেখা খালি চোখে দেখতে অসুবিধা হয়। এরকম যদি সমস্যা হয় এই কাজটি অবশ্যই করবেন। আমাদের বাড়িতে প্রত্যেকেরই স্মার্টফোন থাকে, প্রত্যেকের কাছে একটি স্মার্টফোন নিয়ে ছবি তুলে নিন। আপনারা যেখানে এমআরপি রয়েছে সেই জায়গাটায় আপনাদের ছবিটা তুলতে হবে। ছবিটা তোলার পর দেখুন জুম করলেই আপনারা যে কোনো ছোট লেখা খুব সহজেই এইভাবে দেখে নিতে পারেন। তাই চশমা যদি নিয়ে নাও যান, তাই এমার্জেন্সির সময় এই টিপসটি কাজে লাগালে আপনাদের সমস্যা।
চায়ের মধ্যে নারকেল তেল দিলেই কিন্তু আপনারা এখন চমকে যাবেন। কেন নারকেল তেল দেবো চলুন দেখে নিই। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এখানে আমি এক চামচ পরিমাণ মতো চা পাতা দিয়ে খুব ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর এই যে জলের সঙ্গে চা পাতাটা মেশালাম, এটাকে এক দু মিনিটের জন্য ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপর এটাকে ভালো করে আমাদের ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি চাটা ঠান্ডা হয়ে যাবে তখন একটি ছাঁকনির সাহায্যে এই চা পাতাটাকে ছেঁকে নিতে হবে। এই চায়ের মধ্যে এখানে আমি দিয়ে দেব দু চামচ পরিমাণ মতো নারিকেল তেল। নারকেল তেল দেওয়ার পর খুব ভালো করে চায়ের সঙ্গে নারিকেল তেলটাকে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে আমি একটি কাপড় নিয়ে নেব। এই মিশ্রণের মধ্যে কাপড়টাকে ভালো করে এইভাবে ডুবিয়ে নেব। অতিরিক্ত এস এক্সট্রা যে জল আছে আমি এটাকে চিপে বের করে নিয়েছি। আমাদের বাড়িতে যে এই ধরনের ফার্নিচারগুলো থাকে অনেক সময় নোংরা জমে যায়, এর পালিশের যে গ্লেজটা সেটা নষ্ট হয়ে যায়। এই মিশ্রণ দিয়ে আমরা যদি মাঝে মাঝে আমাদের খাট, আলমারি, দরজা, জানলা কাঠের পরিষ্কার করি, নোংরা যেরকম পরিষ্কার হবে, পালিশের মতো গ্লেজ কিন্তু বজায় থাকবে।
শীতকাল হতে না হতেই নানা রকম শাক সবজি তো পাওয়া যায়। এই ধরনের যে শাকগুলো হয়, এই যে মেথি শাক বলুন কিংবা বেতো শাক, এই ধরনের শাকগুলো বাছতে অনেকটা সময় লাগে, কারণ শাকের মধ্যে প্রচুর পাতা থাকে আর ডোগাগুলো নিলে পাতাগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে ছাঁকনি থাকে, ছাঁকনি নিয়ে নেবেন। ছাঁকনির মধ্যে আপনারা একটি শাকের অংশ ঢুকে এইভাবে টান দেবেন, খুব সহজেই সব পাতাই কিন্তু ছাঁকনির ওপরে থাকবে। আর এইভাবে শাক বাছলে খুব দ্রুত তাড়াতাড়ি পাতা সমেত সব শাক আপনারা একেবারে বেছে নিতে পারবেন। শুধু মেথি শাক নয়, এই ধরনের যে ছোট পাতার শাক থাকে, যে শাকের পাতাগুলো ছোট ছোট হয়, সেই শাকগুলোকে এই পদ্ধতিতে খুব দ্রুত তাড়াতাড়ি বেছে নেওয়া যায়। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু এই টিপসটি, আইডিয়াটি।
আটা ময়দার মধ্যে আপনারা কখনো এইভাবে লবঙ্গর ব্যবহার করে দেখেছেন? কেন লবঙ্গ ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় আটা বা ময়দা অনেক দিন এনে ঘরে রেখে দিই, বিশেষ করে ময়দা রেগুলার হয়তো খাওয়া হয় না, অনেক দিন রেখে দেওয়ার কারণে দেখা যায় তেতো হয়ে যায় ময়দাটার টেস্ট, এমনকি পোকা ধরে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই অনেক দিন যদি আটা ময়দা আপনারা স্টোর করে রাখতে চান, এর জন্য ময়দা বা আটার মধ্যে এইভাবে লবঙ্গ দিয়ে রাখবেন। এখানে আপনারা লবঙ্গর পরিমাণটা নির্ভর করবে আটা বা ময়দা কতটা আছে সেই হিসাবে। এইভাবে লবঙ্গ দিয়ে রাখলে দেখবেন আটা ময়দাতে কখনো পোকা ধরবে না, এর স্বাদও তেতো হবে না। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে অবশ্যই দেখবেন। ছুরি কিংবা বটি ছাড়াই আপনারা কখনো সবজি কেটে দেখেছেন? আমরা যখন ছুরি বটি দিয়ে পটল, ঝিঙে, চিচিঙ্গা এই ধরনের সবজিগুলো কাটতে যাই, খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়, সময় লাগে। আমাদের বাড়িতে যে আলু ছুলনি থাকে, আজ আলু ছুলনির সাহায্যেই কিন্তু আমরা খুব দ্রুত তাড়াতাড়ি সবজির খোসা ছাড়িয়ে নিতে পারি, এমনকি সবজির খোসার মধ্যে একটু সবজি আমাদের নষ্ট হবে না। দেখুন ঝিঙের খোসাটা ছাড়াচ্ছি, খোসার মধ্যে কিন্তু একটু সবজি নষ্ট হচ্ছে না, এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি খোসাটা ছাড়ানো হয়ে যায়। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।
গরম ভাতের মধ্যে কখনো শুকনো লঙ্কা দিয়ে দেখেছেন? তরকারি আমরা অনেকেই খেয়ে থাকি, কারণ শুকনো লঙ্কার তরকারি রান্নাতে দিলে শুকনো লঙ্কা বাটা কালারটা সুন্দর হয়, অনেকে শুকনো লঙ্কার খেতেও পছন্দ করি। কিন্তু শুকনো লঙ্কার তরকারি খেলে অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস অম্বল হয়, অ্যাসিডিটি হয়। তাই কিভাবে শুকনো লঙ্কার তরকারি খেলে গ্যাস অম্বল হবে না, বা যাদের গলা বুক জ্বালা করে, সেই সমস্যাটাও হবে না। আমরা ভাত যখন রান্না করি, ভাত যখন প্রচণ্ড পরিমাণে গরম থাকে, এই দেখুন গরম ধোঁয়া বের হচ্ছে, তখন কি করব আমরা, এই গরম ভাতের ওপর একটি আমি চা ছাঁকনি বসিয়ে দিচ্ছি। তারপর শুকনো লঙ্কাগুলোকে আমি এইভাবে চা ছাঁকনির ওপরে দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে এখানে আমি পাঁচ মিনিটের মধ্যে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট রাখার পর যখন ঢাকনাটা খুলবো, দেখবেন শুকনো লঙ্কা একেবারে নরম হয়ে যাবে। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে তাহলে শুকনো লঙ্কাটা পেস্ট করতেও সুবিধা হবে। আর এই শুকনো লঙ্কার বাটার তরকারি খেলে গ্যাস অম্বলের যে সমস্যা সেটাও কিন্তু হবে না, তরকারির কালারও ভালো হবে। ভালো লাগলে অবশ্যই আইডিয়াগুলি ট্রাই করে দেখতে পারেন।
সুজি এক কাপ পরিমাণ মতো সুজি, নর্মাল যে ছোটো দানা সুজি হয়, সরু দানা সরু দানা সুজি নিতে হবে। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। সুজিটাকে হালকা একটুখানি ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়, সুজির কালার যাতে না চেঞ্জ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব কড়া করে কিন্তু সুজিটা ভাজা যাবে না। যখন সুজির থেকে হালকা একটু গন্ধ বের হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দু কাপ পরিমাণ অল্প অল্প করে দুধ দেব। দুধ দিতেই হবে এমন কোনো কথা নয়, আপনারা নর্মাল জল দিয়েও কিন্তু ডোটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুধটা দিচ্ছি, এতে কিন্তু খেতে খুব ভালো হয়। খুব ভালো করে এইভাবে আমাদের এটাকে নাড়াচাড়া করতে হবে আর একদম আমাদের শুকনো করে নিতে হবে।
যখন একেবারে শুকনো হয়ে যাবে তখন এটাকে আমরা একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর পাত্রের মধ্যে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। সেই সময়টাতে এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল, দু কাপ পরিমাণ চিনি, একটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে এবার চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা যখন খুব ভালোভাবে গলে আসবে আমাদের শিরাটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব ঘন যাতে না হয় শিরা। এই দেখুন এরকম যখন পাতলা থাকবে তখনই বন্ধ করে দেব আর একটি পাত্রের মধ্যে শিরাটাকে ঢেলে নেব। এরকম পাতলাই কিন্তু আমাদের শিরাটাকে রাখতে হবে। ততক্ষণে সুজিটা কিন্তু আমাদের পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর করে সুজিটাকে মেখে নিতে হবে। সুজিটা যত সুন্দরভাবে মাখা হবে আমাদের রসবড়াগুলো কিন্তু ততই খেতে ভালো লাগবে, ভেতরে কোনো দলা বা গিট ভাব থাকবে না। আমি সামান্য একটু হাতে তেল মেখে নিলাম, কারণ সুজিটা হাতে বারবার লেগে যাচ্ছিল। তেল বা ঘি আপনারা হাতে একটু লাগিয়ে নিন।
যখন খুব সুন্দর করে মাখা হয়ে যাবে তখন এইভাবে আমি হাতে আবারও একটু তেল লাগিয়ে নিলাম আর ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিচ্ছি। সবার প্রথমে এতে রসবড়াগুলো করতে সুবিধা হবে। এই দেখুন, এরকম ছোট ছোট করে সবগুলো আমরা তৈরি করে নেব। একটু সময় লাগবে, যেহেতু ছোট ছোট করে করা হচ্ছে তাই একটু সময়।
দেখতেও যেরকম সুন্দর হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। চলুন এইভাবেই পুরোটা তৈরি করে নিই। পুরোটাই দেখুন আমার এখানে তৈরি করা কিন্তু হয়ে গেছে। এবার আমরা কি করব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমাদের গ্যাস কিংবা ইন্ডাকশন ওভেনের তাপটা কমিয়ে দিতে লাগবে। তারপর একটি একটি করে আমাদের তৈরি করে রাখা সুজির এই ধরনের বলগুলোকে দিয়ে দিলাম। ধীরে ধীরে এইভাবে ওলট পালট করে লাল করে আমরা ভেজে নেব। যখন খুব সুন্দর লাল একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে যে আমাদের এগুলো রেডি হয়ে গেছে। তেল ছেঁকে এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। সবগুলোকে এইভাবে আমাদের ভেজে রেডি করে নিতে হবে। এই দেখুন এরকম কালার। তারপর আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরার মধ্যে এবার আমি এই বলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি এখানে পঁচিশ মিনিট রেখেছিলাম। দেখুন কত সুন্দর রসবড়া তৈরি হয়ে গেল। আমাদের ডাল বাটা বা ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই খুব সুন্দর রসালো হয় খেতে আর নরম হয়, খেতেও খুব ভালো লাগে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও কিন্তু বাড়িতে একবার এই রসবড়াটি ট্রাই করে দেখতে পারেন। বাইরে মুচমুচে, ভেতরটা একেবারে নরম।